নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমরা আজকে আলোচনা করব কোজাগরী লক্ষ্মী পুজো। কোজাগরী লক্ষ্মী পুজো মানেটা কি হচ্ছে? লক্ষ্মী মা ঘরে এসো। আমরা সকলেই এটা বলি, মা লক্ষ্মী তুমি আমাদের ঘরে এসো। আর আমরা সকলেই জানি যে এই দিনেই মা লক্ষ্মীর বিচরণ শুরু হয়ে যায় পৃথিবীতে। আর কোজাগরী লক্ষ্মী পুজো থেকে নিয়ে ধনতেরাস দীপাবলি অবধি মা লক্ষ্মী পৃথিবীতে বিচরণ করেন। সবার ঘরে যান, সবার ঘরে যাবেনই যাবেন ওনার আশীর্বাদ সবাইকে দিতে। কারণ প্রত্যেক মানুষের অর্থের দরকার, অর্থের প্রয়োজন, আর মা লক্ষ্মীর আশীর্বাদের প্রয়োজন। তা মা লক্ষ্মীর কাছে অর্থ ভরা ভাণ্ডার যখন রয়েছে, আর তার কোজাগরী মানে হচ্ছে যে উনি দেখেন কে রাতে জেগে আছে, কে রাতে শুয়ে আছে, সেটাই হচ্ছে কোজাগরী। আর কোজাগরী লক্ষ্মী মানে শরৎ পূর্ণিমা, এটাকে বলা হয়। শরৎ পূর্ণিমার দিনে 16টি কলা যুক্ত হয়ে যায়। চাঁদের দিকে আপনি যদি তাকাবেন সেই দিন একটা অমৃত বৃষ্টি, সেই অমৃত বৃষ্টি এমনভাবে হয় সারা পৃথিবী মানুষের উপরে অমৃত উনি ছড়িয়ে যায়। কারণ চন্দ্র পৃথিবীর খুব কাছাকাছি চলে আসে। সেই দিন আকাশের যদি অবস্থা দেখেন, অন্যদিন যদি দেখবেন, অন্য পূর্ণিমাতে দেখবেন তফাৎ পাবেন। শরৎ পূর্ণিমা একটা দারুণ আলো একটা চন্দ্র থেকে আমরা পেয়ে থাকি, আর ওটার থেকে বেরোয় অমৃত বৃষ্টি। অমৃত বৃষ্টি যখন বেরোচ্ছে তাহলে জেনে রাখুন মা লক্ষ্মী আমাদের উপরে অমৃতের বৃষ্টি করছেন। এটা সবারই গায়ের উপরে পড়ে। তাই জন্য বলা হয় কোজাগরী লক্ষ্মী পুজোর দিন লক্ষ্মীকে দর্শন করতে হলে চন্দ্ররূপে করুন। যখন চন্দ্ররূপে আমরা যখন মা লক্ষ্মীকে দেখছি বা দর্শন করছি, আমাদের উপরে তার বৃষ্টিপাত হবেই হবে। আর যখন বৃষ্টিপাত হয়ে যাচ্ছে তাহলে আমরা ধনধান্য হয়ে যাই, মা লক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্ত করে দিই। সবাই, আমি বলবো সবাই পরিবার সমস্ত লোক বাড়ির ছাদের উপরে চলে যান, আর ছাদের উপরে গিয়ে সেই চন্দ্র দর্শন করুন। সেই চন্দ্র দর্শন করে আপনি আশীর্বাদ নিয়ে নিন। এই কোজাগরী লক্ষ্মী পুজোতে কী যে আনন্দ আপনারা জানেন নিশ্চয়ই। আপনারা আপনাদের বাড়িতে, আমাদের বাড়িতে, সকলের বাড়িতে লক্ষ্মী পুজো একটা অনুষ্ঠান হয়ে থাকে। সারা মানুষ, প্রত্যেক মানুষ একটা আনন্দের মাহলে থাকে। আর মা লক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্ত করার জন্য অনেক কিছু টিপ টোটকা করে থাকে। যেহেতু মা লক্ষ্মী এই সময়তে একদম বললাম যে সবার ঘরে বিরাজমান হন, সবার ঘরেই আসেন, এটা জেনে রাখুন। এমন কোনো মানুষ নেই, গরিব হোক, রাজা হোক, যেই হোক না কেন, তার সে ওনার নিজের সাধ্য মতন, ওনার নিজের নিজের অবস্থা দেখে যে কার বাড়িতে পরিষ্কার, কার বাড়ি পরিষ্কার রয়েছে, কার বাড়ি পরিচ্ছন্ন রয়েছে এবং তার পরিবারের মধ্যে কেমন মেলবন্ধন আছে, সেই বাড়িতে উনি চিরস্থায়ী হয়ে যান। উনি চঞ্চলা, কারোর বাড়িতে থাকতে চান না। চঞ্চলা ওনার নামই আছে, কিন্তু নির্ধারিত করা হয়েছে, উনি নির্ধারিত নিজেই করেছেন আমি কার বাড়িতে কতদিন থাকবো আর কী অবস্থায় থাকবো, এটা আমি একমাত্র নির্ধারিত করব, আমাকে কেউ বেঁধে রাখতে পারে না। এটা সত্যি কথা, মা লক্ষ্মীকে কেউ বেঁধে রাখতে পারে না। আমরা যে অর্থ উপার্জন করি আর অপচয় হয়ে যায়, তার মানে বুঝতে পারছেন লক্ষ্মী আসছে ঠিকই, কিন্তু উপার্জনটা ভালোই আছে, কিন্তু সেটাকে আমরা ধরে রাখতে পারছি না। এই ধরে রাখার জন্যই তো সারা বছর যেন আমরা সঠিকভাবে মা লক্ষ্মীর আশীর্বাদ পেয়ে থাকি এবং সেই আশীর্বাদটা চিরস্থায়ী হয় এবং মা চিরস্থায়ী আমাদের বাড়িতে থাকুক। সেই রূপটা কি আছে আমরা সকলেই জানি যে কোজাগরী লক্ষ্মীর দিনে চন্দ্র যখন আমাদের ভীষণ নিকট চলে আসে এবং আলাদা রকমের একটা, বললাম না আপনি ছাদে গিয়ে দেখবেন একটা আলাদা রকমের একটা আপনি কি বলবো যে গন্ধ পাবেন, একটা আলাদা মাত্রায় আপনি একটা গন্ধ পাবেন। সেই গন্ধটা যে কী ভালো লাগবে আপনি জানেন না। এবার ঘটনা হচ্ছে এই চাঁদ রাতে, মানে এই রাতে আর কি, আলোর অদ্ভুতভাবে নির্মল থাকে এবং পবিত্রতাপূর্ণ। তার মধ্যে একটা বিশাল বড় পবিত্রতার রূপ আপনি বুঝতে পারবেন এবং নির্মল থাকে। একজনের মুখ আপনি একজনের সামনের দিকে দেখতে পারবেন, এত সুন্দরভাবে আলো থাকে। শরৎ পূর্ণিমার দিন, শরৎ পূর্ণিমা তিথিতে দেবরাজ ইন্দ্র মা লক্ষ্মীর পুজো বা স্তুতি পাঠ করেছিলেন। দেবরাজ ইন্দ্র মা লক্ষ্মীকে স্তুতি করেছিলেন, পুজো পাঠ ইত্যাদি করেছিলেন। শরৎ পূর্ণিমাকে কবিরা নিজের নিজের কাব্য রচনা, আগেকার দিনে যে কবিরা থাকতেন শরৎ পূর্ণিমা রাতেই নিজের কাব্য রচনা করতেন, আর সেই কাব্য রচনা তাদের ভীষণ পপুলার হতো। কারণ এই দিনেই মাথার উপর দিয়ে একটা নতুন আবিষ্কার হতো তাদের মাথায়, যে কত সুন্দর লেখা। যারা আপনারা কবিরা আছেন বা গান টান ইত্যাদি লেখেন, বা আপনি কোনো রকমের গান যদি লিখছেন বা কবিতা লিখছেন, এই রাত থেকে শুরু করুন না, দেখুন না যে আপনার কবিতা কত পপুলার হয় বা আপনার কোনো গান কত হিট হতে পারে। আপনি তারপরে কীভাবে মার্কেটিং করবেন সেটা আপনার ব্যাপার, কিন্তু ঘটনা হচ্ছে এই রাতে যে রচনা আপনি করে দেবেন সেটা একটা সর্বশ্রেষ্ঠ রচনা হয়ে দাঁড়াবে। এবার তার সাথে এই রাতে চন্দ্র দর্শন করা মানেই হয়ে গেল যে নীরোগ জীবন। আপনারা জানেন, আমরা সকলেই জানি যে এই রাতে যারা চন্দ্র বৃষ্টি যে বৃষ্টিপাত যেটা আমাদের শরীরে গায়ে গিয়ে পড়ে সেটা হচ্ছে কিন্তু অমৃতের মতন। আমাদের শরীরে অনেক রোগ ব্যাধি থাকে, অনেক রকমের কষ্ট থাকে, সেই কষ্টটাকে উদ্ধার করার জন্য সেই একদিন মা লক্ষ্মী আমাদের দিয়েছেন। চন্দ্রদেব আমাদের উপর ভীষণ প্রসন্ন থাকেন সেই দিন। আর চন্দ্রদেবের আশীর্বাদ যদি পেয়ে গেলাম তাহলে মনের মধ্যে একটা স্থিরতা আসে। প্রেমের রচনা, প্রেমের সমস্ত রচনা এদিন থেকেই শুরু হয়। যত প্রেম প্রেমীরা আছেন তারা যদি নিজের মনস্কামনা চন্দ্রদেবের সামনে যদি রাখবেন তাদের প্রেমও সুফল হবে। এবং যার সাথে স্বামী স্ত্রীর মধ্যে একটা অশান্তি চলছে তারাও যদি মা লক্ষ্মীকে স্মরণ করে চন্দ্রদেবীর তার দিকে তাকিয়ে নিজের প্রার্থনা যদি রাখবেন, তাতেও ভীষণ সফলতা পাবেন। এবার ঘটনা হচ্ছে, যারা আমি বলবো আপনাদেরকে একটা জিনিস, যে এই রাতে একটি সামান্য উপায় করে বিভিন্ন রকমের আমরা কষ্ট থেকে মুক্তি পেতে পারি। সামান্য একটা উপায় আপনাদেরকে আমি জানাচ্ছি। ঘটনা হচ্ছে যে সারা সময় যারা সমস্ত দিক থেকে দিশাহারা, হতাশ, নিরাশ হয়ে গেছেন, কেউ তাকে দেখতে চায় না বা কোনো কাজ দিতে চায় না, তাকে পছন্দ করে না, বা আপনারা এমন হতাশ হয়ে গেছেন যে আর জীবন থেকে চাইছেন আর ভালো লাগছে না, এরকম অনেক মানুষ আছেন। এবার যারা প্রেমে পূর্ণভাবে অসফল, যাকে প্রেম করছেন সে কিন্তু পাত্তা দিচ্ছে না, প্রেমে ভীষণভাবে আপনি অসফল হয়ে পড়েছেন, সে প্রেমেই আপনার সাথে খুব কথা বলতে সব কিছু করতো, কিন্তু এখন দেখা যাচ্ছে কিছু কোনো মতেই কথা বলতে চাইছে না। যাদের বিবাহিত জীবনে ভীষণভাবে একটা ছেদ পড়ে গেছে, যাদের বিবাহিত জীবনে কোনো রকমের ছেদ পড়ে গেছে, কোনো সুখের আলো আপনারা দেখতে পাচ্ছেন বিবাহিত জীবনে, সেখানে একটা দরকার আছে। চোখের রোগ যাদের ভীষণভাবে আছে, চোখের যদি ছানি পড়ে গেছে, অনেক রকমের রোগ চোখের আছে, সেগুলো তারা যদি চন্দ্র দর্শন করেন এই রাতে ভীষণ ভালো সুফল পেতে পারেন। এবার যাদের সন্তান ভীষণ চঞ্চল প্রগতি রয়েছে, বাচ্চারা তো চঞ্চল হবেই, এবার অতিরিক্ত মাত্রায় চঞ্চল যদি হয়ে গেছে তাহলে চন্দ্রদেবের কাছে প্রার্থনা করুন, দেখবেন আপনি সফলতা পাবেন। এবার যাদের ব্যবসা, চাকরি বা কোনো বিবাহ ইত্যাদির ক্ষেত্রেও যদি আপনি শ্বশুরবাড়িতে খুব ভালো সম্মানও পাচ্ছেন না, তাদেরও চন্দ্র দর্শন করা উচিত। এবার জন্মছকে যাদের চন্দ্র ভীষণভাবে পীড়িত আছে বা চন্দ্রের জায়গা দেখা যাচ্ছে নিচস্থ হয়ে গেছে, চন্দ্র পাপী গ্রহ দ্বারা ভীষণভাবে পীড়িত হয়ে গেলেন, তার মানে বুঝতে পারছেন তার জীবনটাকে ভীষণ নাশ করে দেয়, তাদেরকে অবশ্যই এই রাতের আর মূল্য আপনারা বুঝতে পারবেন কি যে দামি রাত, আপনারা এটা কাজে লাগান। আমার অনুরোধ রয়েছে প্রত্যেক মানুষকে, আপনাদের বন্ধু মিত্র ইত্যাদিকে বলুন সেদিন চন্দ্র দর্শন করতে। চন্দ্র দর্শন এই দিন করা মানেই হয়ে গেল যে আপনার জীবনে অনেক রকমের কষ্ট বেরিয়ে যাবে। যে কথাটা বলছিলাম যে যারা ভীষণভাবে মানে উপায় করে করতে পারছে না, কাজের জায়গায় উপায় করেও করতে পারছে না, ভীষণভাবে হতাশ নিরাশ ইত্যাদি হয়ে গেছে, এমন হয়েছে যে মানুষ হয়তো কোনো সময় সুইসাইড করার চিন্তা মাথার মধ্যে চলে এসেছে, সেসব দিক দিয়ে আপনি মুক্তি পাবেন। তার মানে বুঝতে পারছেন চন্দ্রের মধ্যে কত ক্ষমতা রয়েছে, কারণ চন্দ্র আমাদের মনের সাথে ট্যালি করে, আর মনের কথাগুলোকে ঠিক উল্টো পাল্টা রাহু তাকে যদি দৃষ্টি দিচ্ছে, তাহলে যেদিন মনের মাঝে কুবিচার আসবেই, উল্টো পাল্টা করতে ইচ্ছে হবে। অনেক লোকেরা এসে বলেন আমি চারবার সুসাইড অ্যাটেম্প করতে গেছি কিন্তু করতে পারিনি। তার মানে অ্যাটেম্প করতে গেছেন, আপনাকে সেই পাপী গ্রহ আপনাকে নিয়ে যাচ্ছে সেই দিকে, আপনি চন্দ্রের কথা শুনে আবার ফিরে আসছেন। তার মানে চন্দ্রের মধ্যে কত ক্ষমতা রয়েছে, সেই চন্দ্রের মধ্যে কত ক্ষমতা রয়েছে যে আপনার মনটাকে বাঁচিয়ে রাখছে, আপনাকে উল্টো পাল্টা দিকে ঠেলছে না। আপনি বাজে জায়গায় যদি যাচ্ছেন, আপনার মন চন্দ্র আবার সেই জায়গায় আটকিয়ে দিচ্ছে।
হয়তো চন্দ্রটা ক্ষীণ হওয়ার পরও কিছুটা তার মধ্যে আলো আছে, সেই আলোটার জন্যই আপনি সেই জায়গা থেকে বেরিয়ে আসছেন। সেই জায়গায় আপনি যাচ্ছেন না, আপনাকে যতই সে ঠেলছে একটা পাপী গ্রহ, কিন্তু সেই চন্দ্রের মাধ্যমে আপনি আবার ফিরে আসছেন। তার মানে বুঝতে পারছেন মন মস্তিষ্ককে কন্ট্রোল করে কি একমাত্র চন্দ্র। আর সেই দিন চন্দ্র দর্শন করা মানে আপনার যত রকমের চন্দ্র জড়িত রোগ আছে, চন্দ্রের উপর যত রকমের আপনার অভিযোগ লাগছে, চন্দ্রের জন্য অভিযোগও লাগছে, যে অভিযোগ কেন লাগছে সেটা আপনার পাপী গ্রহ দ্বারা দৃষ্ট হয়ে গেছে চন্দ্র বলেই। তার মানে অভিযোগ থেকে মুক্তি পাবেন, মান সম্মানের জায়গাটা আপনার বাঁচবে। এবার মান সম্মান যদি রয়ে গেল, মানুষের সব পেয়ে গেল। মান সম্মান রাখাটা ভীষণ প্রয়োজন আজকের দিনে। আপনি পড়াশোনা করছেন, পড়ায় মন স্থির নেই, পড়াশোনায় স্থিরতা নেই, খালি চঞ্চল স্বভাব দেখা যাচ্ছে। আপনি সেদিন আপনার বাচ্চাদেরকে বলুন সে শরৎ পূর্ণিমা রাতে চন্দ্র দর্শন করো বাবু, চন্দ্র দর্শন করলে তোমার মন স্থির হবে, পড়াশোনায় মন লাগবে। আর পড়াশোনায় মন লাগিয়ে যারা বিদ্যার্থীরা আছেন, আমি বলব সবকটা বিদ্যার্থী, ছেলেরা হোক মেয়েরা হোক, অবশ্যই চন্দ্র দর্শন করুন। আপনার পড়াশোনায় মন লাগছে না, সারাদিন মোবাইল ঘাঁটছেন বা খেলাধুলায় মন যাচ্ছে বা টিভি ঘাঁটছেন, আপনি একবার ওদেরকে এই রাতে চন্দ্র দর্শন করান। আর সারাটা বছর, সামনেই তো পরীক্ষা সব, সারাটা বছর ভালো রেজাল্ট করবে। যারা স্টুডেন্ট তাদেরকেও দর্শন করা উচিত। যারা অঙ্ক পড়ছেন, ইতিহাস পড়ছেন, যাই কিছু পড়ছেন বা অ্যাকাউন্টেন্সি পড়ছেন, ইঞ্জিনিয়ারিং লাইনে যেতে চাইছেন বা ডাক্তারি লাইনে যেতে চান, তাদের কাছে আমি রিকোয়েস্ট করব, যারা জয়েন্ট ইত্যাদি পরীক্ষা দেবেন তাদের সকলকে এই দিন এই রাতে চন্দ্র দর্শন অবশ্যই করার। মা লক্ষ্মীর অসীম কৃপা প্রাপ্ত হয়ে যাবেন। আর যখন অমৃত বৃষ্টি আপনাদের শরীরের উপরে পড়বে, আপনাদের আরেকটা জিনিস জানাচ্ছি, আর্থিক দিক দিয়ে ভীষণভাবে সম্বল হয়ে উঠবেন। আপনার মধ্যে আর দারিদ্রতা বলে কিছু থাকবে না। যাদের জন্মছকে রবি শুক্র একসাথে রয়েছে, যে ঘরেই থাকুক না কেন, দারিদ্র যোগ হয়ে গেল। দারিদ্র যোগ যখন হয়ে গেল, তার মানে এই একমাত্র মা লক্ষ্মী শুধুমাত্র আপনাকে ওই অমৃত বৃষ্টির মাধ্যমে আপনাকে দারিদ্র যোগ খণ্ডন করে দেবে। আপনি মেলাবেন আমার কথা, আমি শুধু বলে যাচ্ছি না, আমার কথাগুলো মনে রাখবেন, দেখবেন কাজে লাগবে। এবার আপনাকে জানাচ্ছি, যারা সমস্ত যে হতাশ নিরাশ ইত্যাদি হয়ে গেলেন, যারা ভীষণভাবে ভেঙে পড়েছেন, তাদেরকে কি করা উচিত। এবার আপনি উপায়টা আমি আপনাদের জানাবো। আপনার এই সময় এমনিতেই লক্ষ্মী বিচরণ করবেন, সেদিন সব জায়গায় থাকবেন, কিন্তু মা লক্ষ্মীকে আহ্বান করা, তার পুজো করা, তার অ্যাকচুয়াল টাইম হচ্ছে 5:30 থেকে 7:30। একটু অমৃত বৃষ্টির চমৎকার একটু যদি দেখতে চান তাহলে করবেন কি, একটা কোনা উঁচু থালা নেবেন, একটা বড় একটা থালা একটা নিয়ে কোনা উঁচু, আর তাতে রাখুন একটি ছোট্ট ঘট, একটা মাটির ঘট ছোট্ট একটা দিয়ে ওটার মধ্যে রাখুন, তার মধ্যে দেবেন কাঁচা দুধ আর জল দিয়ে দিয়ে দেবেন, আর তাতে একটু চিনিও দিতে পারেন, কাঁচা দুধ, জল, চিনি একটু দিয়ে দেবেন। একটা ঘট থালার উপরে সাজিয়ে রাখুন। তারপরে নেবেন অখণ্ডিত আতপ চাল কটা, যেগুলো চাল হয় আতপ চাল যেগুলোকে বলা হয় আতপ চাল কয়েকটা অখণ্ডিত, খণ্ডিত না থাকে, যতকটাই নেবেন আপনি কয়েকটা দানা নিয়ে নিলেন, সেটা থালার মধ্যে একদিকে রাখুন। এর সাথে নেবেন একটা প্রদীপ, মাটির প্রদীপটা নেবেন, সেটা ঘি দিয়ে জ্বালাবেন, আর তার মধ্যে একটা লবঙ্গ, একটা ছোটো এলাচ দিয়ে দেবেন। মাটির প্রদীপ, তার মধ্যে প্রদীপের সলতেটা উপর দিকে থাকবে, সামনের দিকে এরমভাবে দিতে পারেন যেটা খুশি হয়। তা প্রদীপটার মধ্যে ঘি দিয়ে প্রদীপটা জ্বালাবেন, আর তার মধ্যে একটা লবঙ্গ আর একটা ছোটো এলাচ দিয়ে দেবেন। এবং নেবেন একটা সাদা মিষ্টি, সাদা মিষ্টি যেটা হচ্ছে আপনার দুধ পায়েসও নিতে পারেন, পায়েস দুধ যেটাকে ক্ষীর বলা হয় হিন্দিতে, পায়েস নিন, পায়েস দুধ চালের পায়েস করে নিয়ে সেটাও নিয়ে নিন, একটা বাটিতে নিয়ে নিন। আর একটি রূপোর কয়েন বা চলতি কয়েন, যে কোনো একটা কয়েন আপনি রাখেন থালার মধ্যে রাখিয়ে দিন। এবার লাল কাপড়ের উপরে রাখুন। এবার থালার উপরে সব সাজিয়ে নিয়েছেন। এবার কি করবেন, সর্বপ্রথম আপনি একাধিক মনস্কামনা নিয়ে আপনি মা লক্ষ্মীর কাছে আর চন্দ্রদেবের কাছে প্রার্থনা করবেন। সর্বপ্রথম ঘটিতে যে ছোটো ঘটিটা দিয়েছেন, কাঁচা দুধ রেখেছেন, সেটা নিয়ে একটু হাতে নিয়ে এরমভাবে চন্দ্রদিকে ছিটিয়ে দেবেন, চন্দ্রদেব প্রসন্ন হয়ে যাবেন। তারপরে দেবেন আপনি যেটা দিয়েছেন তার উপরে ছিটিয়ে দেবেন। থালায় রাখা যে আতপ চালটা রয়েছে সেটাকে ওনার দিকে তাকিয়ে একটুখানি ছিটিয়ে দেবেন। এমনভাবে ছিটাবেন যাতে আপনার ছাদেই পড়ুক বা ব্যালকনিতে পড়ুক, যেখানেই পড়ুক, চন্দ্র দিকে তাকিয়ে কিন্তু করবেন। আতপ চালে একটু ছেটা দেবেন। তারপরে হচ্ছে আপনার ঘিয়ের প্রদীপটা যেটা জ্বালিয়েছেন সেটা থালাতে শুধু ওইভাবে একটু চন্দ্রদেবকে একটু আলোটা দেখিয়ে দেবেন। এবার তারপরে যেটা রাখা আছে লাল কাপড়ের টুকরোর উপরে একটি কয়েকটা কয়েন যেটা রেখেছিলেন, কয়েনটাকে সেই রাতেই আপনি চন্দ্রদেবকে দর্শন করিয়ে দিন। এবার সেটাকে আপনি যখন এবার পায়েসের কথা বলছি, সেই পায়েসটা একটু নিয়ে বা মিষ্টিটা যেটা নিয়েছে একটু চন্দ্রদেবকে দিয়ে ভোগ লাগিয়ে দেবেন। যেমন আমরা সূর্যকে অর্ঘ্য দিই, ঠিক তেমনি চন্দ্রকে অর্ঘ্য দেওয়ার কথা বলছি। তা যখন আপনি এসব জিনিস করে নিলেন, একটি মন্ত্র আপনাদের বলেছি, সেটা আপনি চন্দ্রদেবের ইসেতে বলতে হবে, ওম ঐং ক্লিং, ওম ঐং ক্লিং সোমায় নমঃ। এই মন্ত্রটা 16 বার কি 21 বার বা 108 বার কাঁচা দুধ মিশ্রণ হিসাবে একটু খালি রেখে দেবেন, যেটা আপনি ছিটিয়েছেন একটু একটু সবাইকে ছেটাবেন, একটু রেখে দেবেন। আর যে মিষ্টিটা আছে ভোগ যেটা দিয়েছেন চন্দ্রদেবকে, তারপর একটু রেখে দেবেন, পায়েস যেটা দিয়েছে সেটাও রেখে দেবেন। এবার সব কিছু রেখে আপনি এই রাতে কী হয়, মজার জিনিস আছে কয়েকটা, আপনি যে অনুভব করতে পারবেন সেদিন থেকে আপনার মনের মধ্যে একটা আলাদা রকমের একটা জাগৃতি আসবে, একটা আলাদাভাবে অনুভব করতে পারবেন, সব কটা সদস্যের মধ্যে একটা আলাদাভাবে আনন্দ উৎসাহ দেখতে পারবেন। এবার কোজাগরী লক্ষ্মী পুজোর দিন আপনারা যে মা লক্ষ্মী বাড়িতে বা আপনারা বা মাটির প্রদীপ, সরি মাটির মূর্তি ইত্যাদি যে বসান, তার সাথে আর অনেকেরা ঘটের পুজো করেন। তা আপনার বাড়িতে যদি কোনো লক্ষ্মী পাথরের মূর্তি থাকে বা আপনার কি বলে বা পেতলের মূর্তি, রূপোর মূর্তি, অনেক কিছু লোকের সবার ঘরে থাকে, তা লক্ষ্মী মা লক্ষ্মীকে অভিষেক করবেন। অভিষেক বলতে ওনাকে স্নান করাবেন। স্নান বলতে সেটা সকালেও করাতে পারেন বা আপনি সন্ধ্যেবেলাও করতে পারেন। সেটাকে নিয়ে একটা যদি মতি শঙ্খ বলে একটা পাওয়া যায়, সেই মতি শঙ্খ নিয়ে ওই শঙ্খের মধ্যে অল্প কাঁচা দুধ দিয়ে সেটা মা লক্ষ্মীকে স্নান করান। আর স্নান করার পর ওনাকে শৃঙ্গার করে দিন, আপনি যেরকমভাবে পুজো ইত্যাদি করেন, মালা টালা সব দিতে পারেন। এবার এর মধ্যে কী হবে, এই দিন 11টা কড়ি, এই দিন 11টা কড়ি নিয়ে সেই কড়িগুলোকে হলুদের সাথে মাখিয়ে ভালো করে একটু করে হলুদ কাপড় নিয়ে সেগুলোকে বেঁধে অর্থস্থানে রেখে দিন। আপনার অর্থ কোনোদিন মানে কি বলছে, অর্থ কোনোদিন নষ্ট হবে না, অপচয় হবে না। একদম মেলাবেন এই কথাগুলো যেটা বলছি আপনার, এগুলো এমনভাবে হতে পারে যেগুলো আপনি জীবনে কোনোদিন কল্পনা করেননি। এবার সুখ সমৃদ্ধির জন্য কী করবেন, একটি লাল, আপনাকে একটা উপায় বলছি। সুখ সমৃদ্ধির জন্য একটা পদ্ম ফুল, মা লক্ষ্মীর ভীষণ প্রিয় ফুল, সে পদ্ম ফুল একটা নিন, তার সমস্ত পাপড়িগুলো ছড়িয়ে দিন। ছড়িয়ে গিয়ে স্তবক যে মাঝখানে যে থাকে সেখানে একটা চলতি কয়েন বা রূপোর কয়েন একটা নিয়ে সেটাকে আপনি মাঝখানে রাখুন। আবার পাপড়িগুলোকে বন্ধ করে মা লক্ষ্মীর চরণে রেখে দিন। এবার সেটাকে রেখে তার মধ্যে যদি পারেন একটু অভ্র ছিটিয়ে দেবেন। অভ্র ছিটিয়ে দিতে হয়, সেটা ছিটিয়ে দিলেন। আর ওম শ্রী শ্রী মহালক্ষ্মী আয় নমঃ, ওম শ্রী শ্রী মহালক্ষ্মী আয় নমঃ 108 বার বা 16 বার, 21 বার, 28 বার, যতবার আপনার শ্রদ্ধা হবে অতবার আপনি স্মরণ করুন। এবার ওই যে যখন আপনার লক্ষ্মী পুজো হয়ে গেল, পরের দিন সেটাকে স্তবকটাকে খুলে ওইভাবে যে ফুলটা আছে সেটা লাল কাপড়ে বেঁধে একটু অভ্র ছিটিয়ে সেটাকে আপনার অর্থস্থানে রাখুন। মা লক্ষ্মী চিরস্থায়ী আপনার বাড়িতে থাকবে, কোনোদিন চঞ্চলা হবে না। এবার ঘটনা হচ্ছে, যখন আপনি বাড়িতে রেখে দিয়েছেন, এই রাতে অনেকগুলো জিনিস হয়, যেমন যাদের চোখ ভীষণ কমজোর থাকে, চোখের মধ্যে কোনো ছানি পড়ে গেছে, চোখটাকে ঠিকভাবে দেখতে পাচ্ছেন না, বা চশমাও আছে যদিও, তাহলে আপনি একটা ছুঁচ নেবেন। একটা ছুঁচ নিয়ে তার মধ্যে সুতো ঢোকান। সুতো যেমন ছুঁচের মধ্যে দিতে হয়, আপনি ওই আলোতে যে ছাদের মধ্যে যেখানে রয়েছেন ওই আলোতেই আপনি ছুঁচের মধ্যে সুতোটা দিন। আর দেখুন আপনি যদি দিতে পারছেন, তাহলে জেনে নিন আপনার আগামী দিনগুলোতে আপনার নেত্রটা একদম ঠিক থাকবে, কোনো রকম নেত্র রোগ বলে কিছু হয় না। ধনবৃদ্ধির জন্য আমি দ্বাদশটার নাম বলবো, দেবী লক্ষ্মীর দ্বাদশ নাম। এই দ্বাদশ নামটা স্মরণ করবেন। তার আগে একটা জিনিস বলে দিচ্ছি, এই দিন কী হয়, ধনবৃষ্টির জন্য 13টা গমের দানা নেবেন। গম তো আজকাল পাওয়া যায় না, তাও আপনি রেশন দোকান থেকে 13টা গমের দানা জোগাড় করুন। 13টা গমের দানা নিয়ে সেটাকে অবশ্যই সেটা কী করতে হবে, আপনার ঘরে রেখে মা লক্ষ্মীর কাছে গমের দানা 13টা একটা কাপড়ে বেঁধে রেখে দেবেন। এবং যখন আপনি পুজো টুজো আপনার যা যেরমভাবে যে পুজো করছেন, ঠাকুরমশাই যেরমভাবে পুজো করছেন সেগুলো করে তারপর অন্য গমের সাথে আপনি 100 গ্রাম গম কি হাফ কিলো গম, 1 কেজি গম, তার মধ্যে 13টা দানা মিশিয়ে দেবেন। তারপর সেটা কোনো ঠাকুরমশাইকে দান করে দেবেন বা কোনো মন্দিরে দিয়ে আসবেন। এই জিনিসটা করলে আপনি দেখবেন আপনার মা লক্ষ্মী কত প্রসন্ন হন। কিন্তু একটা জিনিস বলবো যে লক্ষ্মী পুজোর দিন আপনারা, আমরা সকলেই জানি রান্নাঘরে যে আমাদের এঁঠো বাসনগুলো যেন রাখতে না থাকে, দয়া করে এই জিনিসটা করবেন। যাদের রান্নাঘরে এঁঠো বাসন ইত্যাদি পড়ে থাকে তখন কিন্তু মা রুষ্ট হয়ে যান, তিনি ভীষণভাবে নারাজ হয়ে যান। রুষ্ট হয়ে যাওয়া মানেই বুঝতে পারছেন, আর যখন রুষ্ট হয়ে যান সেই বাড়িতে আর থাকতে চান না, সে বাড়িতে টাকা আর থাকতে চায় না, অর্থ আর থাকতে চায় না, সোনাদানা বিক্রি হয়ে যায়। এইগুলোকে ওই রাতে অন্তত, এমনিতে কোনো সময় রান্নাঘরে রাত্রিবেলা এঁঠো বাসন ইত্যাদি রাখা উচিত না। ওটাই লক্ষ্মী, মা লক্ষ্মী চেক করতে আসেন কার ঘরে কি আছে, সেই পরিবেশ দেখে উনি সেই হিসাবে অর্থ বিতরণ করেন। যখন অর্থ বিতরণ করেই দিচ্ছেন, আপনি জেনে রাখুন কম বেশি যতই হোক না কেন উনি দেবেনই দেবেন, রাজা হোক ফকির হোক। কিন্তু ইনি কোনোদিন বারণ করেননি যে আমি গরিবের কাছে যাব না, আমি শুধু রাজাদের কাছে থাকবো, তা নয়। ওনার মনের মধ্যে কোনো ভেদভাব নেই, উনি সকলের বাড়িতেই যাবেন। সকলের ঝুপড়ি হোক না কেন, একটা ছোট ঝুপড়ি নিয়ে বসে আছে, তার মধ্যেও যদি একটা পবিত্রতা থাকে এবং সে লক্ষ্মীর প্রতি তার আদর সম্মান প্রার্থনা ইত্যাদি সবই থাকে, তাহলে মা লক্ষ্মী সেই মানুষটাকেও ছোট জায়গা থেকে বড় জায়গা নিয়ে যাবে। আপনি উদাহরণ হিসাবে অনেক কিছু শুনেছেন, উদাহরণ হিসাবে অনেক কিছু দেখেছেন, আজকের যুগে সেটা ঘটেছেও। মা লক্ষ্মী যখন দিতে আসে তখন আর দ্বিধা করে না, তিনি দিতেই থাকবেন, দিতেই থাকবেন, মানুষের ভরে দেবেন একদম। মা লক্ষ্মীকে অবশ্যই আপনার যা ভোগে দিচ্ছেন সব কিছু দিন, সব কিছু ভালো হবে। কিন্তু চন্দ্রদেবের দর্শন করার সময় এই জিনিসগুলো যেটা বললাম অবশ্যই করুন। দেখবেন যে প্রবলেমসগুলো যেটা বললাম, স্বামী স্ত্রী প্রেমিকাদের কথা বা কোনো নিরাশ মন ইত্যাদি, যেগুলো চাকরিতেও ভীষণভাবে ফ্রাস্ট্রেটেড হচ্ছেন, ভালো লাগছে না, ছেড়ে দেবেন, বিদেশ যাওয়ার যোগ আপনার রয়েছে কিন্তু যেতে পারছে না, অনেক কিছু প্রবলেম মানুষের থাকে। নিজের মনস্কামনাটাকে চন্দ্রদেবের কাছে অর্পণ করুন। নিজের মনস্কামনা হাসি মুখে করবেন, নিরাশ মনে কোনো কিছু নয়, সব কিছু হাসি মুখে করুন। হাসি মুখে করে বলুন যে আমার কষ্ট আপনার থেকে বেশি কে বুঝতে পারবে। যখন কষ্ট উনি বুঝে নিয়েছেন, তা আপনার কষ্ট হরণও করতে জানেন। কষ্টকে কিভাবে, এটা তো ব্যালেন্সিং হয়, মানুষের সুখ দুঃখ তো আসেই যায়, আসেই যায়। একবার সুখ আসছে, তা সুখ এসছে, আবার দুঃখের ঘড়িও চলে আসে। কিন্তু দুঃখ বেশি দিন থাকে না, আপনারা বিশ্বাস করুন, দুঃখ বেশি দিন থাকে না, কষ্ট বেশি দিন থাকে না। সে সেই সুখের দিকে আবার নিয়ে যায়। কিভাবে নিয়ে যায়? সে মানুষকে পরিচয় করে দেয় যে পরিস্থিতিটাকে বোঝো, তুমি এই পরিস্থিতিটাকে যখন বুঝতে পারছো তুমি অবশ্যই সাকসেস হবে। মানুষ যে কষ্ট করেনি, যে নিজের শ্রম দেয়নি, নিজের এটা যদি ঠিকভাবে এই করতে পারি, রাজার মতো কিছু রয়েছে, তার কষ্ট যা আসবেই।
কষ্ট আসবেই, সে কষ্টটা কেন আসে? কষ্টটা তাকে পরিচয় করায়, নিজের তার পরিচয় করিয়ে দেয়, বুঝিয়ে দেয় যে কষ্টটা বুঝতে পেরেছো বলেই তুমি সব কিছু ভালো করতে পারবে, আগামী দিন তোমার ভালোই হবে। মা লক্ষ্মী এটাই সবসময় চান, মানুষ খাটুক খাটুক, সব কিছু করুক, আমি তাকে দিতে রাজি আছি। কিভাবে দেব সে আমি দেখব, সেটাকে নিশ্চয়ই দেখব। আজ যদি কম আসে, আগামী এই পরিশ্রমটা করুক, ঠিক সময় নিয়ে আসবো, ঘুরিয়ে চাকাটা ঘুরছে, সবসময় ঘুরে যাচ্ছে, সেই জায়গায় ঠিক পৌঁছে দেবে। তা 13টার নাম যেটা আমি বলছি, সরি, যে দ্বাদশ নাম, দ্বাদশ নাম মা লক্ষ্মীর এই দিনে এই রাতে যেটা বললাম অবশ্যই স্মরণ করুন। তার 12টা নাম, দ্বাদশ নাম আমি বলছি আপনাদের কাছে, আপনারা লিখতে পারেন, খুব ভালো। প্রথম নামটাই হচ্ছে মহালক্ষ্মী, প্রথম নামটাই হচ্ছে মহালক্ষ্মী। দ্বিতীয় নাম হচ্ছে ঋণমুক্তা, ঋণমুক্তা। তৃতীয় নাম হচ্ছে হিরণ্যময়ী, তৃতীয় মায়ের নাম হচ্ছে হিরণ্যময়ী। চতুর্থ নাম হচ্ছে রাজতনয়া, রাজতনয়া, চতুর্থ নাম রাজতনয়া। পঞ্চম নাম হচ্ছে দারিদ্র হারিণী, দারিদ্র হারিণী। ষষ্ঠ নাম হচ্ছে কাঞ্চনা। আপনারা লিখুন, আমি আরেকবার রিপিট করে দেবো, কাঞ্চনা। সপ্তম নাম হচ্ছে ওনার জয়া, সপ্তম নাম জয়া। অষ্টম নাম হচ্ছে রাজ রাজেশ্বরী, রাজ রাজেশ্বরী অষ্টম নাম। নবম নাম হচ্ছে বরদা, বরদা। দশম নাম হচ্ছে কনক বর্ণী, কনক বর্ণী। একাদশ নাম হচ্ছে পদ্মাসনা। দ্বাদশ নাম হচ্ছে সর্বমঙ্গলযুক্তা, সর্বমঙ্গলায় যুক্তা, সর্বমঙ্গলায় যুক্তায় দ্বাদশ নাম। এই দ্বাদশ নামটা লক্ষ্মী পুজোর দিন, কোজাগরী লক্ষ্মী পুজোর দিন এই দ্বাদশ নামটা আহ্বান করুন। আবার একবার বলে দেবো আপনাদেরকে, আপনারা মিলিয়ে নিন, দেখবেন খুব ভালো হবে। প্রথম নামটা হচ্ছে মহালক্ষ্মী, দ্বিতীয় নাম হচ্ছে ঋণমুক্তা, তৃতীয় নাম হচ্ছে হিরণ্যময়ী, চতুর্থ হচ্ছে রাজতনয়া, পঞ্চম নাম হচ্ছে দারিদ্র্যহারিণী, ষষ্ঠ নাম হচ্ছে কাঞ্চনা, সপ্তম নাম হচ্ছে জয়া, অষ্টম নাম হচ্ছে রাজরাজেশ্বরী, নবম নাম হচ্ছে বরদা এবং দশম নাম হচ্ছে কনকবর্ণী, কনকবর্ণী। একাদশ নাম হচ্ছে পদ্মাসনা আর দ্বাদশ নাম হচ্ছে সর্বমঙ্গলযুক্তা। এই দ্বাদশ নামটা অবশ্যই এই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন আপনারা স্মরণ করুন মাকে, আর দেখুন মা সবসময় আপনার পরিবারের মধ্যে চিরস্থায়ী হয়ে থাকবে। তাহলে এই যে 16টি কলাযুক্ত নিয়ে চন্দ্র যে পৃথিবীর এত কাছাকাছি চলে আসছে, আমার রিকোয়েস্ট আপনাদের কাছে, সকলেই আপনারা এই দিন ছাদে যান, ছাদে গিয়ে সেই বৃষ্টিপাত, যে অমৃত বৃষ্টি এই দিন যেটা পড়ছে, সেটাকে অবশ্যই আপনাদের গায়ে পড়তে দিন। গায়ে ছেলেরা খালি গায়ে গেঞ্জি পরেও যেতে পারেন। আপনারা অবশ্যই মুখটা উঁচু করে দেখুন, চাঁদের দিকে তাকান, 2 মিনিট শুধু চোখটা বন্ধ করে ওনার দিকে তাকান, দেখবেন একটা আলাদা অনুভূতি আপনি পাবেন, একটা আলাদা শিশির মতন একটা আপনার গায়ে কিছু পড়বে, এমনভাবে পড়বে আপনারা ফিল করতে পারবেন। সেদিন সারা আকাশে দেখে নেবেন আলোটা কিভাবে ছড়িয়ে আছে। এই রাতের আলো দেখার জন্য লোকেরা ছাদে গিয়ে কি আগে অপেক্ষা করে, চাঁদটা কবে আমার মাথার উপরে আসবে, চন্দ্র দর্শন করব, যাতে আমার জীবনও ধন্য হয়ে যায়। মা লক্ষ্মীর দর্শন করব, ওই চন্দ্রের রূপের মধ্যেই দর্শন করব। যখন আমরা এই দর্শনটা করি, তারপর যখন আপনি নিচে আসেন, যেবার যে ওই আপনার পায়েসটা আর যে জলটা ইত্যাদি যেগুলো হয়তো সিঁড়ির মাধ্যমে উঠতে পারছেন না, যারা হয়তো বৃদ্ধ মানুষ বাড়িতে রয়েছেন, তাদেরকে দিয়ে অবশ্যই প্রথমে তাদেরকে দিন, প্রসাদ হিসাবে সবাইকে দিন। বাড়ির সবাই একটু একটু করে খান, কিন্তু অবশ্যই সবাইকে দিন, বৃদ্ধ মানুষের আশীর্বাদ দিন। এবার যে কয়েনটা যেটা বলেছিলাম, সেই কয়েনটা যেটা আপনারা নিয়ে গেছিলেন লাল কাপড়ের উপরে যেটা ছাদে, সেই কয়েনটাকে নিয়ে আপনি ভালো করে লাল কাপড়ে মুড়ে সেটা আপনার ক্যাশ বক্সে রেখে দিন, নিরন্তর ধন বৃদ্ধি হবে। রেখে দিন সারা বছর, পরের বছর আবার সেই কয়েনটাকে নিয়ে কাপড়টা পাল্টিয়ে আবার কাজে লাগিয়ে দেবেন। তাহলে যে আপনি রত্ন ইত্যাদিও পরে আছেন, যে রত্ন ইত্যাদি পরে সেগুলো দেখবেন পবিত্র হয়ে যায়, সেগুলো শোধন হয়ে যায়। ছাদে গিয়ে আপনি নিজের হাতে যে পাথরগুলো আছে সেটাও এরকম দেখান। আর যদি মুক্ত ধারণ করে আছেন, যারা ওপল ধারণ করে আছেন, মুনস্টোন ধারণ করে আছেন, দেখবেন তার গুণাগুণ 10 গুণ বেড়ে যায়। আপনারা হিরে যদি পরে আছেন, দেখবেন অবশ্যই তার পাথরের গুণাগুণ বেড়ে যায়। কারণটা হচ্ছে এই যে দিনটা আছে এ শুক্রের দিন, শুক্রের দিন, শুক্রকে সন্তুষ্ট করার দিন, মা লক্ষ্মীকে সন্তুষ্ট করার দিন এবং চন্দ্রদেবের আশীর্বাদ প্রাপ্তির দিন। সেই বৃষ্টির মাধ্যমেই, বৃষ্টি মানে সেই বৃষ্টি নয়, আপনারা আলাদাভাবেই একটা বৃষ্টি অনুভব করবেন, যে শিশির পড়ছে, যে আস্তে আস্তে আপনার গায়ে যেটা পড়বে দেখবেন ঠান্ডা ঠান্ডা লাগবে, আপনার ভীষণ ভালো লাগবে। মুখে যেটা পড়বে, যারা রূপ সৌন্দর্য ইত্যাদি চিন্তা করে তাদের জন্য ভীষণ ভালো। যে মেয়েদের বিয়ে হচ্ছে না, এই রাতে সেই চন্দ্রের কাছে নিজের প্রার্থনা করে যে উপায়টা বললাম সেটা করুন, দেখবেন কিছুদিনের মধ্যে তার বিয়ে পাকা হয়ে যাবে আর খুব ভালো বিয়ে হবে। এটা সত্যি কথা। চন্দ্র দর্শন এই দিন অবশ্যই করবেন। যেহেতু চন্দ্র দর্শন করার জন্য বহু মানুষ বহু মানুষ বহু বছর ধরে উপায় করে আসছে আর সুখী রয়েছে, তারা সুখী আছে, সুখী সম্পন্ন আছে, যে মা লক্ষ্মীর আশীর্বাদও পাচ্ছেন এবং চন্দ্রেরও দর্শন পাচ্ছেন আর অমৃত বৃষ্টিও পাচ্ছেন। সেই বৃষ্টিটা আপনারা যে পায়েসটা যে রেখেছিলেন, পায়েসটাকে ছাদে, আমাদের মধ্যে বলা হয় সেই পায়েসটা করে ছাদেই রেখে দাও, সারা রাত আমরা রেখে দিই বলতে গেলে। সারা রাত কীভাবে রাখি? খোলা অবস্থায় রাখি না, একটু উপর দিয়ে কিছু কাপড় দিয়ে রাখি যাতে পোকামাকড় ইত্যাদি যাতে না পড়ে। সেই পায়েসটা সারা রাত রেখে দিতে হয়। সেই পায়েসটা যখন সারা রাত রেখে দিলাম, তার মধ্যে অমৃত বৃষ্টি পড়ে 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 মানে তার মধ্যে ওই ক্ষীর মানে পায়েসটাকে অমৃত মতন করে দেয়। সেই অমৃত যখন আমরা পান করি, আমাদের জীবন নিরোগ নিরোগ হয় এবং তার সাথে সাথে আমাদের দীর্ঘায়ু আমরা পেয়ে যাই। আপনার সেই যদি রাত্রে রাখতে পারেন সারা রাত, এর থেকে ভালো কিছু হয় না। যদি না রাখতে পারেন, আধ ঘন্টা এক ঘন্টা রেখে তারপর নামিয়ে নিন, কোনো অসুবিধা নেই। আপনার সবাই প্রসাদ হিসাবে গ্রহণ করুন। আর প্রসাদ হিসাবে যেদিন গ্রহণ করবেন ওই দিন আপনি সেদিন থেকে একটা আলাদা অনুভূতি আপনাদের মধ্যে আসবে। আর সবকটার বাড়ির সমস্ত সদস্যকে, অন্তত ছোটরা যারা আপনাদের বয়স থেকে ছোট আছে, তাদেরকে উপহার স্বরূপ, যেটা উপহার স্বরূপ বলা হচ্ছে এখানে, তাদেরকে বড়দের চরণ ছুঁয়ে তাদেরকে 50 টাকা 100 টাকা সবাইকে দিয়ে দিন। আর সেই টাকাগুলোকে যত্ন করে সে বাচ্চারা যারাই ছোট আছে, পিতার সামনে বাচ্চা সবসময় বাচ্চা, তার কাছে 50, 100 টাকা, 200, 500 যাই পারেন আপনি দিয়ে দিন। সেটাকে লাল কাপড়ে বেঁধে আপনারা আপনাদের আলমারিতে, লকার ইত্যাদিতে রেখে দিন, সে বৃদ্ধি পাবে, সে বৃদ্ধি পাবে। কারণ অর্থ বৃদ্ধি মানেই হয়ে গেল মনের সব থেকে আনন্দ। আপনি যেটা যার বাড়িতে অর্থ রয়েছে তার ভীষণ আনন্দিত। এবার আনন্দিত হচ্ছেন কার জন্য? একমাত্র শুধু চন্দ্রের জন্য আর মা লক্ষ্মীর জন্য। চন্দ্র আপনাকে সেই বুদ্ধিটা দিচ্ছে যে এখানে অপচয় করবে না, খরচা উল্টো উল্টো পাল্টা করবে না, আপনাকে সঠিকভাবে ধরে রাখবে। আর মা লক্ষ্মী নিরন্তর বৃদ্ধি দিয়ে যাবেন, নিরন্তর সে অর্থগুলো আপনার বাড়তেই থাকবে। এবার সেদিন অবশ্যই গুরুজনদের আশীর্বাদ নিয়ে প্রণাম তাদের করুন, আর তাদের কাছ থেকে আশীর্বাদ নিয়ে আপনার জীবনটা ধন্য করুন। এবার যারা বিদ্যার্থীরা আছে, যে সাবজেক্টে আপনারা কমজোর আছেন, যে সাবজেক্টে আপনারা বুঝতে পারছেন না, সেই সাবজেক্টের বই খাতা নিয়ে আপনি সেটাকে চন্দ্রদেবকে দেখাতে পারেন। চন্দ্রদেবকে দেখালে সেই বিদ্যার আপনার গুণাগুণ উনি বাড়িয়ে দেবেন। যেহেতু আপনার বারবার মনটা চঞ্চল, হয়তো অঙ্ক পারছেন না, অঙ্কতে সিলি মিস্টেক করছেন, অঙ্কের খাতা অঙ্কের বই মা লক্ষ্মীর আশীর্বাদে সে আপনি চন্দ্র দর্শন করান, আপনি দেখবেন আপনার মন চঞ্চল হয়ে যাচ্ছে, ওই জন্য হয়তো অঙ্ক পারছেন না। আপনি 5-এর জায়গায় 7 লিখছেন, 7-এর জায়গায় 9 লিখছেন, আর 7 5 12 লিখে দিচ্ছেন 21। এটা বাচ্চাদের ভীষণভাবে সিলি মিস্টেক হয়। তার জন্য আপনি অঙ্কের বই সেখানে নিয়ে যান, ছাদে নিয়ে যান, 2-5 মিনিট ওখানে রেখে দিন, অমৃত বৃষ্টি পড়ুক, আর তার কাছেই দেখবেন আপনি তারপরেই দেখবেন সে বাচ্চার যে অঙ্কতে যে কমজোরি আছে সেটাকে দূর হবে। আপনারা শুনলেন, আপনারা করবেন, পালন করবেন। আমি বিশ্বাস রাখি যে আপনারা খুব ভালোভাবে শুনতে পেরেছেন। আর আমি নামগুলো মা লক্ষ্মীর দুবার করে বলে দিচ্ছি, এই নামগুলো লিখে নিয়েছেন। খুব ভালো থাকুন, কারণ এগুলোকে করুন প্লিজ। আমি বলবো সেদিন কোজাগরী লক্ষ্মী পুজোর দিন মা লক্ষ্মীর অবশ্যই দর্শন করুন। চন্দ্রের রূপে আপনি দর্শন করতে পারবেন। চন্দ্রকে দর্শন করা মানেই হয়ে গেল আপনি লক্ষ্মী দর্শন করে নিলেন। আর বড়দের আশীর্বাদ, চরণ ছুঁয়ে তাদের আশীর্বাদ অবশ্যই গ্রহণ করবেন। আপনারা প্রায় আমরা শেষের দিকে চলে এসেছি প্রোগ্রাম। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন, কিন্তু কোজাগরী লক্ষ্মী পুজোর দিন সেদিন অবশ্যই এই জিনিসগুলো যে বললাম অবলম্বন যদি করতে পারেন খুব ভালো হবে। নমস্কার।